Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো এবং আমরাও ভালো আছি। শুরু করছি নতুন আরও একটি ভিডিও। এখন সময় ঠিক তিনটে পনেরো, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকাল থেকে একদমই ব্লগ শ্যুট করা হয়নি। সকালে এতটা তাড়াহুড়ো করে রান্না করেছি কি বলবো, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো সময়ের মধ্যে যে রান্নাটা কমপ্লিট করে ওকে দিতে পেরেছি তাতেই মানে ধন্য আমি। তো তারপর থেকে ভিডিও এডিট করা, একটু রেস্ট নেওয়া, এই করতে করতে সারাদিন ব্লগটা শ্যুট করাই হয়নি। আর ঘরের যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো তো করেই নিয়েছি। তো যাই হোক, একদম স্নান টান করে পুরোপুরি ফ্রেশ এখন থেকে ব্লগ শুরু করলাম। জানি না রাত পর্যন্ত কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। সকাল থেকে মেঘলা ওয়েদার, একটু আগে ঝিমঝিম করে একটু বৃষ্টিও হয়ে গেল, আর সকাল থেকে মেঘ ডাকাডাকিও করছে, কিন্তু এখন আবার সব কিছু নিস্তব্ধ হয়ে গেছে। বেশ ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ভালো লাগছে। তো এখন তোমার দাদাভাইকে একটা ফোন করবো, ওর তো কাজের থেকে আসার সময় হয়েই গেল, কিন্তু এখনও পর্যন্ত আসেনি। তো আসার পথে কিছু বাজার করে নিয়ে আসতে হবে, যেটা ওকে আমি যাওয়ার সময় বলেই দিয়েছি, কিন্তু কী কী বাজার করবে না করবে সেগুলো বলিনি। তো ওই জন্য আমাকে ফোন করতে হবে। দেখা যাক ওর কাজ কখন শেষ হয়, হ্যাঁ তারপরে আমি ফোন করব। মানে ওর কাজ শেষ হলেও আমাকে নিজেই ফোন করবে। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। আশা করছি তোমাদের আজকের ব্লগটাও অনেক বেশি ভালো লাগবে। আর রাত্রে কি রান্নাবান্না হয় না হয় সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। সিঁড়ির ওপর ইচ্ছে আছে দু সাইডে খুব সুন্দর সুন্দর কিছু গাছ লাগানোর। এই গাছটা একটা ছোট টবের মধ্যে ছিল, তোমরা দেখেছো, সেটাকে বড় টবে বসানো হয়েছে। এই বড় টবগুলো খালি ছিল, তাই তোমার দাদাভাইকে বলে এই টবে বসিয়ে দিয়েছি। আর এই যে যেই মানে ডালটার মতো বেরিয়েছে না, এটা যদি এখন মাটিতে দিয়ে দেওয়া যায় ওইখান থেকে চারা গাছ বেরোবে। আর এই যে এই গাছটা তো তুলে এনে টবেই লাগানো হয়েছে, আগে মাটিতেই ছিল, কিন্তু মাটিতে সেভাবে লাগানোর মতো জায়গা নেই, তাই টবে বসানো হয়েছে। আর একটা তুলসী গাছ ছিল ঘরের সামনে, ওইটাতে প্রত্যেক দিন আমি সন্ধে লাগাই। আর এই হচ্ছে বেলি ফুল গাছ, যেটা তোমার দাদাভাই একদম জানালার সামনেই রেখেছে, আর ওর খুব পছন্দের বেলি ফুল। তারপর রজনীগন্ধা। আর এই ফুল গাছটাতে এত পরিমাণে ফুল হচ্ছে কি বলবো। এখন বিকেলবেলায় চলে আসলাম একটু বাইরে। তোমার দাদাভাই ফোন করলো, ও চলে আসছে, রাস্তায় আছে, তাই ভাবলাম একটু বাইরে গিয়ে দাঁড়াই, সারাদিন তো ঘরেই থাকা হয়। আর ও গেছিলো একটু বাজারের দিকে, মানে কিছু সবজি বাজার করতে হতো, আরও কী কী কিনেছে বেশ জানি না। ফোন করেছিল কী কী নিতে হবে না নিতে হবে, মাছ আনবে কি না। মাছ খেতে তো একদমই ভালো লাগে না, আর গতকাল চিকেন খাওয়া হয়ে গেছে, ওই জন্য আজকেই ভাবছি দুটো দিন একটু নিরামিষ বা এটা ওটা খাবো, তারপরে আবার যখন ইচ্ছে হবে তখন মাছ খাবো। আর মাছ খেতে ভালো লাগে না, এখন আনলে সব নষ্ট হবে, তাই বললাম মাছ বাদ দিয়ে অন্য কোনো কিছু বাজার করো। আর একঘেয়েমি সবজি খেতেও ভালো লাগে না, আলু পটল এগুলো ছাড়া আর কী বা খাবো। তো বললো আজকে একটু নতুনত্ব সবজি বাজার করবো, দেখা যাক কী নতুনত্ব সবজি বাজার করেছে। তো ও আসার জন্য আমি একটু রাস্তায় এসে দাঁড়ালাম আর কি, দেখা যাক কখন আসে। আর আজকে রাত্রে কি রান্না বান্না হবে না হবে এখনও পর্যন্ত ঠিক করিনি, তবে রুটি করব না, এটা কনফার্ম, রুটি করবো না। তোমার দাদাভাই বললো যে তোমার কষ্ট হয়ে যায়, রেগুলার রুটি করতে হবে না, মাঝে মাঝে করে দিও।
আর তোমরা প্রচুর কমেন্ট করো দিদিভাই, যে গাড়িগুলো দেখা যায় তোমাদের বাড়িতে, ওই গাড়িগুলো কাদের? ওগুলো হচ্ছে টুটুলদের গাড়ির বিজনেস আছে, তিনটে গাড়ি মোট, তো ওইগুলো হচ্ছে ওদের গাড়ি। চলো ওয়েট করি। একা একা সারাটা দিন খুব বাজেভাবেই কাটে, কিন্তু কিছু করার নেই, এটাই বাস্তব। আর তোমরাও কমেন্ট করো, একা থাকাটা অনেক বেশি কষ্টের এবং এভাবেই ম্যানেজ করতে হয়। সত্যি খুব কষ্ট লাগে, মানে বোবার মতো সারাটা দিন কি করি না করি মাথায় নানান রকমের চিন্তা ভাবনা আসে একা একা থাকার জন্য। যতই কাজের মধ্যে থাকি না কেন, তবুও মানে অনেক আজে বাজে চিন্তা ভাবনা মাথার মধ্যে চলে আসে। চলো একটু সামনের দিকে যাই। এই হচ্ছে ঘরের জানালা, খোলা থাকলে বেশ ঘরের মধ্যে হাওয়া যায়। আর এই হচ্ছে গাছ, গাছটা একদম জানালা সোজা রেখেছে যাতে ফুলের গন্ধটাও পায়, ওই জন্য। ওর ওর মানে বেলি ফুল গাছ, রজনীগন্ধা ফুল গাছ খুব পছন্দের, মানে গন্ধ জাতীয় ফুল ওর খুব ভালো লাগে, ওই জন্য বাড়ি ভর্তি শুধু ওই গাছগুলোই লাগিয়ে রেখেছে। আরও দুটো লাগিয়েছে, তাছাড়া রজনীগন্ধা গাছও লাগিয়েছে। <laughs> কত বাজার বাবা, দুই ব্যাগ ভর্তি।
এক ব্যাগ।
এক ব্যাগ, ও আরেক ব্যাগে তোমার সব টিফিন। ওরে বাবা, পারবো না এভাবে, সত্যি তো অনেক ভারী।
তিনশো টাকা ভাড়া।
কত টাকার বাজার?
তিনশো টাকা।
তিনশো। এগুলো কি গো? এটা ঝিঙে না তো?
এটা ঝিঙে না, ঝিঙে নাই, ঝিঙে শেষ।
তো এগুলো নিয়ে এসছে কেন? তো এগুলো কিভাবে খায়,
এটা ধুম ধুম।
কিভাবে খায় এগুলো ঝিঙের মতো করে?
হ্যাঁ,
কি আশ্চর্যজনক ব্যাপার।
ওই দুইখান নিয়ে এলাম।
এই যে গরম গরম সিঙ্গারা নিয়ে এসছে, এর জন্য আমি ওয়েট করছিলাম, খিদে পেয়ে গেছে।
ওই
চলো, এই দেখো চুল কেটে এসছে, একটু দেখাও। এক সাইডে বড়, এক সাইডে ছোট।
লোকালে চুল কাটলে এমনই হবে।
লোকালে চুল কাটলে এরকমই হবে। গরমের মধ্যে কষ্ট হচ্ছিল, কি আর করা যাবে। ওই কয়েকদিন পর ঠিক কাজের থেকে এসছে, এখন বেশি ক্যামেরা ধরা যাবে না সামনে। এই যে সিঙ্গারা নিয়ে এসছে, আমি সিঙ্গারা নিয়ে আসবে বলে আগে থেকে প্লেটটা যে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, কারণ ও আমাকে ফোন করেছিল।
ফ্যানটা নিয়ে আসবো কি?
ফ্যানটা পরে যাও, আগে একটু খাও এগুলো, তারপর ঠান্ডা হয়ে যাবে তো।
ছোট ফ্যানটা নিয়ে দাও, খেয়ে আমি যাচ্ছি, ফ্যানটা নিয়ে আস।
হ্যাঁ খাও, তারপর যাও, নিচেই বসি। আগে তো সিঙ্গারার সঙ্গে এই যে চাটনি দিত, কিন্তু এখন দেয় না, এখন দেখা যায় না। সিঙ্গারার সঙ্গে চাটনি দিলে বেশ ভালো লাগে খেতে, তাই না?
হুম,
গরম গরম সিঙ্গারা আর তার সঙ্গে রয়েছে চাটনি। ভালোই করেছে নিয়ে এসে, অনেক খেতে পেয়ে গেছে।
আমি তো আরো আনতে চাইছিলাম, এখন তো বেশি।
না আরও নিয়ে এসে আবার সেটা ফালতু হয়ে যাবে। এগুলো অত খেলে তারপর আবার পেট খারাপ করে, শরীর খারাপ করে, রাত্রে ভাত খাওয়া যায় না, কত যে সমস্যা। এর মধ্যে ঢালবে
হুম, টাকা।
তেঁতুলের চাটনি
হুম,
প্যাকেটই বড়, চাটনিতে কিছুই নেই।
চারটে সিঙ্গারা কত চাটনি দেয়?
রাখি।
এই যে গরম গরম সিঙ্গারা আর তার সঙ্গে চাটনি। তো দাদা ভাই আগে আমাকে ফোন করে বলেছিল আজকে একটু অন্যরকম সবজি বাজার করব। তো কিছু কিছু জিনিস নিয়ে এসছে, লাল শাক, তারপর হচ্ছে পেঁপে, তোমাদেরকে দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরায়। আর নিয়ে এসছে অনেকটা পরিমাণে মাছের ডিম। অনেক দিন থেকে মাছের ডিম খেতে চাইছিল, এর আগেও অনেক কয়েকটা দিন খোঁজ করেছে কিন্তু পায়নি। তো আজকে ফাইনালি পেয়েছে এবং অনেকটা পরিমাণে নিয়ে এসছে। পুরোটা আজকে রান্না করব না, আজকের জন্য যতটুকু আমাদের প্রয়োজন ততটুকুই রান্না করব। তো এটা গামলায় ঢেলে নিলাম, আর সবজিগুলো সব ব্যাগের থেকে এখন বের করব। রাত্রে শুধু মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি মতো করব, আর দেখি কিছু একটা সেদ্ধ বা কিছু একটা দিয়ে নেবো, ব্যাস এই দিয়ে আমাদের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। দুজন মানুষ তো, এবার এটা ওটা রান্না করতে গেলে সেটুকু আবার নষ্ট হয়, আমার তো খেতে ভালোই লাগে না, ও আর একা কত খাবে, তো ওই জন্য অল্প অল্প করে রান্না করাই ভালো। আর সকালে ডাল রান্না করেছিলাম, তো সেটাও একটু রয়ে গেছে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রে। আর ও গেছে ফ্যান নিয়ে আসার জন্য, গতকাল ফ্যানটা দিয়ে এসেছিলো ফ্যান ঠিক করতে, তো সেই ফ্যানটা এখন আবার নিয়ে আসতে গেল। এসে স্নানও করলো না কিছুই না, ওই সিঙ্গারাটা জাস্ট খেলো, খেয়ে আবার ওইভাবেই বেরিয়ে গেছে। বলছে ফ্যানটা আগে নিয়ে আসি তারপরে এসে স্নান করবো। তো ততক্ষণে আমি এই সব কিছু একটু গোছগাছ করে ফেলি, রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নিই। সন্ধে লাগতে লাগতে আর কি সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে, না হলে রাত হয়ে গেলে শরীর খারাপ করে, অনেক বেশি অসুবিধা হয়ে যায়। আর একটু সকাল সকালেই ঘুমানোর চেষ্টাও করছি যাতে সকালবেলাটা উঠতে অসুবিধা না হয়, তো ওই জন্য এখনই রান্নাটা বসিয়ে দেবো। ওর স্নান করতে করতে আমার এদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে মাছের ডিম, কিছুটা রান্না করার জন্য বাইরে রেখে আসলাম, আর এটা এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, আর এটা ডিপ ফ্রিজেই রাখবো। আর এটা থেকে কিছু পটল বের করব, পটল পটল ঝিঙে এগুলো দিয়ে মাছের চচ্চড়ি করব। বেগুন আনতে বলেছিলাম তোমার দাদাভাইকে, ওর মনে নেই বেগুনটা নিয়ে আসার জন্য। তা আপাতত এই সবজিগুলো রয়েছে, আমি এগুলো দিয়েই এখন মাছের চচ্চড়িটা করে নেব।
তোমার দাদা ভাই অনেক কিছুই বাজার করে নিয়ে এসেছে আজকে। তার মধ্যে এই যে লাল শাক, লাল শাকটা সকালবেলা ভাজা করব। শাক তো রাত্রেবেলায় খায় না, ওই জন্য এখন কেটে রাখবো। রসুন দিয়ে লাল শাক ভাজা করবো সকালবেলায়, যেটা খেতে খুব ভালো লাগে। তো ভাতটা ওইদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে এসেছে প্রায়। আর আমার আলু তারপর হচ্ছে পটল দিয়ে মাছের ডিমের চচ্চড়িটা হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। ভাতটা হতে হতে আমি এদিকে শাকটা বেছে নিই। আর ও এসে গেল, ফ্যানটা নিয়ে চলে এসেছে, ও এসে গেল স্নান করতে। তো স্নান করে আসতে আসতে আমার সব রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাছের ডিমের চচ্চড়ি আজকে আমি প্রথমবার করলাম। প্রথমবার বলতে আগে করেছি, কিন্তু নিজের থেকে নয়, আর আজকে আমি নিজে নিজেই করলাম। জানি না কেমন হয়েছে খেতে, খেতে বসলেই বুঝতে পারবো। আর এই যে ছোট ছোট লাল শাক নিয়ে এসছে, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। ভাতটা লাল লাল হয়ে যায়। ছোটবেলায় তো মাকে শুধু বলতাম, মা লাল ভাত খাবো, লাল ভাত খাবো, তো এই আর কি। খুব সুন্দর শাকগুলো, একদম টাটকা ফ্রেশ, কোথাও কোনো মানে সমস্যা নেই। তবুও একটু দেখতে হয়, শাক পাতা তো একটু ভালো করে বেছে নিতে হয়। আর রাত্রের রান্না হলো, সকালের রান্না এখন আমাকে রেডি করে রাখতে হবে। সকালবেলা কি রান্না করবো, ওই ঘুম চোখে না, মানে সবকিছু রেডি করতে করতেই সময় চলে যায়। আজকে সকালবেলা ডাল ভাত করেছিলাম, ওই জন্য অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছে। এমনিতেই লেট করে উঠেছিলাম, তাও সময়ের মধ্যে করতে পেরেছি। আর অন্যান্য কিছু রান্না করতে গেলে আর হতো না। শুধু পাতাগুলোই নিচ্ছি, আর এই ছোটো ছোটো ডাঁটাগুলো দেখে রেখে দেবো, যদি ডাল রান্না করি এর মধ্যে তাহলে ডালের মধ্যে দিতে পারবো।
চলো এবারে তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। আলু পটল ঝিঙে দিয়ে মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। বেগুন হলে ভালো হতো, কিন্তু ছিল না জন্য পটল দিয়েই করেছি। আর এই হচ্ছে চিকেন, যেটা গতকালকের একটু ফ্রিজে ছিল, মনেই ছিল না, তাই আজকে আর কোনো সেদ্ধ বা ভাজা কিছু করিনি, এই দিয়ে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এইদিকে রয়েছে আম, দুটো আম কেটে নিলাম, মা পাঠিয়ে দিয়েছিল গতকাল, দাদা নিয়ে এসেছিলো, তাই আমার জন্য কিছু পাঠিয়েছে। আর ওই হচ্ছে লেবু, দু পিস লেবু কেটে নিয়েছি। আর সকালের জন্য সব সবজি কেটে রাখলাম। এই যে হচ্ছে শাক, এখানে বাটির মধ্যে সব রেখে নিয়েছি, মানে ভালো করে ধুয়ে বাটির মধ্যে রেখে দিলাম, এটা এখন ফ্রিজে রেখে দেবো। আর এই হচ্ছে আলু আর পটল, নিচে আলু রয়েছে। সকালবেলা একটা তরকারি করব, সেই জন্য এই যে মাছের ডিমগুলো দিয়ে একটা তরকারি করব, তো সেগুলো তোমরা নেক্সট ভিডিওতেই দেখতে পাবে। আর এই হচ্ছে সবজি যেগুলো তোমার দাদাভাই নিয়ে এসেছিলো, আলু নিয়ে এসেছিলো তিন কিলো, সেটা আমি র্যাকের মধ্যে রেখেছি। আর এই হচ্ছে একটা পেঁপে, আর ওই যে প্রথমে দেখালাম। আর এটা হচ্ছে ডাঁটা, যেগুলো শাক কাটার পরে বেরিয়েছে, ভালো করে একটু প্যাকেটে মুড়িয়ে রাখলাম, ডাল রান্না করলে দিতে পারবো। আর এই হচ্ছে লঙ্কা আর হচ্ছে পটল। তো এগুলো এখন সব ফ্রিজে রেখে চলে এলাম পরদিন সকালবেলা ভিডিওটা এন্ড করার জন্য। গতকাল রাত্রেও ভিডিও এন্ড করতে পারিনি, যেটা আমার প্রত্যেক দিনই হয়, মানে তোমার দাদাভাই কাজের থেকে আসে, তারপরে ওকেই টাইম দিতে হয়, এটা ওটা এগিয়ে দাও, স্নান করতে যাবে শ্যাম্পুর প্যাকেটটা বের করে দাও, স্নান করে আসবে জামা কাপড় বের করে দাও, মানে এরকম নানান ধরনের কাজ। তো তারপরে রান্নাবান্না থাকে, রান্নাবান্না কমপ্লিট করার পর সেই থালা বাসন মাজা, তারপর রান্নাঘর মোছা, ওভেন মোছা, তো এরকম নানান রকমের কাজ থাকে। তারপর সবজিগুলো সব কাটাকুটি করে রাখা, সমস্ত কিছু গোছগাছ করে উঠতে গিয়ে না, মানে একদমই কাজ করতে গিয়ে আমি পুরো হাঁপিয়ে যাই। সেই জন্য রাত্রেবেলায় মানে ক্যামেরাটা অন করা হয়ে ওঠে না, চেষ্টা করি কিন্তু হয়ে ওঠে না, পরে আর ভালো লাগে না। তো যাই হোক, সকাল সকাল ক্যামেরা অন করার কারণ একটা কমেন্টে রিপ্লাই করবো, যেটা ভীষণ অদ্ভুত লেগেছে আমার, ভীষণই অদ্ভুত। হ্যাঁ, তোমরা অনেকেই তার প্রতিবাদ করেছো, তাকে তার রিপ্লাই দিয়েছো, কিন্তু এরকম কমেন্ট আসতে পারে এটা আমার দুঃস্বপ্ন, মানে আমি কখনো ভাবিনি যে এরকম একটা কমেন্ট আসতে পারে। সেটা হচ্ছে শুভজিৎ মণ্ডল আমাকে কমেন্ট করেছে, বৌদির বর তোমাকে ভালোবাসে না, অভিনয়, আমি তোমাকে সত্যি ভালোবাসি, রিপ্লাই দিও। জানি না এর কি রিপ্লাই আমি করব, তবে অভিনয় কথাটা আমার একটু অদ্ভুত লেগেছে। অভিনয়ের কি আছে, দুজনা দুজনার সঙ্গে আছি, আর আমাদের লাভ ম্যারেজ, ঠিক আছে, আমাদের লাভ ম্যারেজ। আর যেই যুদ্ধ করে আজকে এই জায়গায় আছি, ইভেন এখনও পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাচ্ছি দুজনে একসঙ্গে থাকার জন্য, সেটা তোমরা প্রত্যেকেই জানো। তো এখনই এরকম পরিস্থিতি ফেস করতে হয়েছে, তাহলে বিয়ের আগের পরিস্থিতিগুলো ভেবে দেখো। আর আমরা হচ্ছে কি করিনি কি করিনি দুজনে একে অপরের জন্য কি করিনি। তো সেই জায়গা থেকে আমার কখনো মনে হয়নি যে আমার বর আমার সঙ্গে অভিনয় করছে, ঠিক আছে। আর জানি না তোমার কি দেখে মনে হয়েছে, ও ক্যামেরার সামনে সেভাবে আসতে পারে না, ক্যামেরার সামনে সেভাবে অভ্যস্ত নয়, এবং ক্যামেরার বাইরে যেটা হয় সেটা ক্যামেরার সামনে আমি তোমাদেরকে দেখাতে পারি না, তাই হয়তো তোমরা এরকমটা বোঝো। তো আমি জানি না, তবে একটা কথাই বলবো, এরকম কোনো ব্যাপার নেই, তোমার ভাবনাই ভুল আছে। তুমি একটু মাথা খাটিয়ে জিনিসগুলো বোঝার চেষ্টা করো, তাহলে হয়তো তোমার রিপ্লাই তুমি নিজেই পেয়ে যাবে, আমাকে আর কোনো কিছু রিপ্লাই করতে হবে না। আর যারা আমাকে সাপোর্ট করেছো, যারা আমার হয়ে কথা বলেছো, রিপ্লাই দিয়েছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমি এই ভিডিওতে আর করতে পারলাম না, একটু তাড়া রয়েছে, আজকে এক জায়গায় বেরোনোর আছে। এখনই আমি ভিডিওটা এডিট করে আপলোড দিয়ে তারপর রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর সারাদিনের ব্লগটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। আর এরকম অদ্ভুত কমেন্ট আমার মনে হয় না করাই ভালো, সত্যি মানে হাসি পায় মাঝে মধ্যে, জানো তো, হাসি পায় যে আমার বর আমাকে ভালোবাসে না, অভিনয় করে, এটা কি করে সম্ভব কে জানে। তো যাই হোক, আমরা ভালো আছি, ভালো থাকতে চাই এবং যত দিন বাঁচবো এভাবেই ভালো থাকবো। আর সব থেকে বড় কথা, আমরা একে অপরের পরিপূরক, ঠিক আছে। আমরা দুজনা একসঙ্গে থাকার জন্য যে কি যুদ্ধ করেছি সেটা তোমরা বুঝবে না, বা তোমাদেরকে হয়তো বললেও আমি বোঝাতে পারবো না। যারা আমাদেরকে দেখেছে, যারা আমাকে চেনে জানে, তারা খুব ভালো করে জানে। ইভেন এখনও পর্যন্ত কন্টিনিউ সেগুলো হয়েই যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।